পদ্মা বাংলাদেশের অন্যতম প্রধান নদী। হিমালয় থেকে উৎপন্ন হয়ে গঙ্গা নদীর একটি প্রধান শাখা নদী হিসেবে পদ্মা বাংলাদেশে প্রবেশ করে। এরপর মেঘনা নদীর সাথে মিলিত হয়ে পদ্মা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। বর্ষায় পদ্মা এক ভয়ঙ্কর রূপ ধারণ করে, তবে শুষ্ক মৌসুমে পানি শুকিয়ে গেলে এই পদ্মার বুকেই অনেক চর জেগে ওঠে। নদীর বুকে জেগে ওঠা চরের বিস্তীর্ণ ভূমি প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। এখানে খোলা আকাশের নিচে বালুময় মাঠ, সবুজ ফসলের ক্ষেতে দোল খাওয়া বাতাস আর নদীর স্রোতের ছন্দময় গান। সেই সাথে রয়েছে চরে বসবাসরত মানুষের অতি সাধারণ জীবনযাপন। এমনই প্রকৃতির খোঁজে এবার আমরা যাচ্ছি পদ্মার বুকে জেগে ওঠা একটি চরে, যার নাম পাটগ্রাম চর। এই চরে যাওয়ার সবচেয়ে সহজ এবং একমাত্র রাস্তা হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার আন্ধারমানিক হয়ে যাওয়া। মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আসলে অনেক লোকাল সিএনজি পেয়ে যাবেন, যেগুলো দিয়ে জনপ্রতি আশি টাকা ভাড়া দিয়ে আপনি সরাসরি আন্ধারমানিক চলে যেতে পারবেন। এখানে আসলে অনেক ইঞ্জিন চালিত নৌকা পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি পাটগ্রাম সহ আরও বেশ কিছু চরে যেতে পারবেন। পাটগ্রাম যাওয়ার নৌকা প্রতি এক ঘন্টা পর পর আন্ধারমানিক থেকে পাটগ্রাম পর্যন্ত যাতায়াত করে। যেতে সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। দূরত্ব হচ্ছে আট থেকে নয় কিলোমিটার আর ভাড়া হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা। পদ্মা নদী এই মুহূর্তে খুবই শান্ত। এর কারণ হচ্ছে এই নদীতে এখন পানি খুবই কম। কিছু কিছু জায়গায় পানি একেবারে নেই বললেই চলে, যেখানে নৌকা বালুতে ঠেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য মাঝি যেখান দিয়ে পানি কম সেখান দিয়ে নৌকা খুবই সাবধানতার সাথে চালায়, যাতে নৌকা বালুতে ঠেকে না যায়। যাওয়ার সময় আমরা কোনোরকম ঝামেলা ছাড়াই পৌঁছে গিয়েছিলাম, তবে ফেরার সময় আমাদের নৌকা বালুতে আটকে গিয়েছিল। বেশ কিছুক্ষণ সময় লেগেছিল সেখান থেকে বের হতে। আন্ধারমানিক থেকে পাটগ্রাম পর্যন্ত যাওয়ার এই মুহূর্তটা আপনাকে মুগ্ধ করবে। চারপাশে দেখতে পাবেন দিগন্ত ছুঁয়ে যাওয়া পদ্মা নদী, মাঝে মাঝে নতুন করে জেগে ওঠা চর। নতুন এই চরে মানুষ বসবাস করে না, সম্ভবত এই চরগুলো বর্ষাতে ডুবে যায়। যাওয়ার সময় এরকম ছোট ছোট চর অনেকগুলো দেখতে পাবেন। ঘাটের কাছাকাছি আসলে দেখতে পাবেন আপনাকে নেওয়ার জন্য অনেকগুলো মোটরসাইকেল ঘাটে চলে আসছে। চর ঘুরে দেখার জন্য একটি মোটরসাইকেল রিজার্ভ করতে পারেন। এই চরে যানবাহন বলতে মোটরসাইকেল এবং ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ি এখানে ব্যবহৃত হয় মূলত মালামাল পরিবহনের জন্য, তবে চাইলে পর্যটকরাও ঘোড়ার গাড়ি রিজার্ভ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি এখানে আগে এসেছেন? অনেক আগে এসেছেন নাকি?
এনে আইসি বাবা আমরা অষ্টাশি বন্যা।
আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম হইলো হেমরাজপুর, ওই যে ইতিতে পার হয়ে এলে পার হয়ে চরটা পড়ছে না, ওই চরে আসলাম আগে, আমাগো পুরান বাড়ি ঘর সব ভেঙে নিয়ে গেছে।
হ্যাঁ, ভেঙে গেছে না? পরে এখানে বাড়ি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অষ্টাশিতে
এখানে বাড়ি করছেন।
এই চরটার বয়স কত হবে আনুমানিক?
এই চরটা অষ্টাশি হিসেব করো।
ওই টাইমে হয়েছে না?
হ্যাঁ, অষ্টাশিতে পড়ছে।
ও
এই যে পেঁয়াজগুলো উঠাইছে একটু আগে সম্ভবত, না? উঠে এখানে রাখছে এসে।
বাংলাদেশি সব। ও আপনি দিবেন
এগুলো সম্ভবত পেঁয়াজ খাচ্ছিল,
দেখেছি উঠাই।
হুম, উঠে ওখানে রেখে দিছে।
হ্যাঁ, পারে যাওয়া যাবো না নদীর পারে?
হ্যাঁ,
নদীর পারে যাওয়া যাবো না এদিকে?
এই যে দেখতে এই দেখতে
এদিক দিয়ে রাস্তা নাই, এদিক দিয়ে যাওয়ার মতো রাস্তা নাই।
রাস্তা নাই।
না।
তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
আমি শিশুতে
স্কুল কোথায়?
বাজারে।
নাম কি স্কুলের?
শিশু কিলাব কিলাব
আচ্ছা, কি উঠাইতেছো এগুলোর নাম কি?
লতা পাতা
লতা পাতা। কি করবা এগুলো দিয়া?
খেলুম।
গোটা ঘুরে পাঁচশো টাকা দিচ্ছে। আর ভগবান সরের মধ্যে ঘুরে
আচ্ছা চলেন, চারশো দেবো।
চারশো
আমরা সময় নিব না তো, সর্বোচ্চ দুই ঘন্টা থাকবো।
তিনজন বার বাবা দুই ঘন্টায় দুই ঘন্টা বহুত কিছু।
আগে তাই পারি, এত
দুই ঘন্টা তো রাত নেই ঘুরুম না খালি, দুই ঘন্টা বাজারে নামলাম, নাইমে একটা করলাম, তারপর চলে নামে একটু
নাই ভাই, একটু থাকলাম আপনার ওই।
আর ও হল যদি কথা আপনার চারশো যদি ভগবান সর যান তাও হইব, সমস্যা নাই, একশো কম দিতে পারবেন না।
করলাম।
আর ওই দিকে গেলে ভাই পাঁচশো লাগবে।
তোর বলছো ঠিক মতো? মেয়ে তত সমস্যা নাই, সমস্যা না না চলে সমস্যা। আমরা প্রথমে ভেবেছিলাম আমরা হেঁটে হেঁটে এই চরটি দেখার চেষ্টা করব, কিন্তু হেঁটে অনেকটা ভেতরে যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম আসলে মোটরসাইকেল রিজার্ভ করাটাই সবচেয়ে ভালো। মাঝপথে আমরা একটি মোটরসাইকেল পেয়ে যাই এবং সেই মোটরসাইকেলটি আমরা রিজার্ভ করি। দুই ঘন্টার জন্য এই মোটরসাইকেলটি রিজার্ভ করতে আমাদের খরচ হয়েছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একটু বেশি হয়ে যায়, তবে এর পেছনে কারণ রয়েছে। যেহেতু আমরা ছিলাম তিনজন আর মোটরসাইকেল হচ্ছে একটি, তাই তিনজনকেই এই মোটরসাইকেলে চড়তে হবে। আমরা চরের অনেকটা ভেতরে ছিলাম আর এখানে রাস্তায় আর কোনো মোটরসাইকেল পাওয়া যাচ্ছিল না, এজন্য আমরা তিনজনই একই মোটরসাইকেলে উঠতে বাধ্য হই। চরে পৌঁছালেই আপনাকে যে জিনিসটি মুগ্ধ করবে সেটি হচ্ছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। মাঝখান দিয়ে রাস্তা, তার দুপাশে দিগন্ত ছুঁয়ে যাওয়া ভুট্টা ক্ষেত। এই দৃশ্যটা যে কতটা সুন্দর সেটা আপনি স্বচক্ষে না দেখলে বুঝতেই পারবেন না। এখানে সবচেয়ে বেশি যে ফসলটির চাষ হয় সেটা হচ্ছে ভুট্টা। আপনি যখন চরের ভেতর দিয়ে যাবেন তখন দেখতে পাবেন দুপাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে ভুট্টা ক্ষেত, মাঝখান দিয়ে এঁকে বেঁকে কিংবা কোথাও একেবারে বরাবর চলে গেছে মাটির রাস্তা। মাঝে মাঝে দেখতে পাবেন ছোট ছোট খাল, যদিও খালগুলোতে এখন পানি নেই। সেই খালের পাড় দিয়ে ভুট্টা ক্ষেত, অল্প অল্প সরিষা ফুল, তার পাশ দিয়ে মাটির রাস্তা, সেখান দিয়ে আপনি মোটরসাইকেল কিংবা হেঁটে যাচ্ছেন। এমন দৃশ্য যে বাংলাদেশে এখনও দেখতে পারবো এটা এখানে না আসলে বুঝতেই পারতাম না। এই চরের আয়তন পাশে মোটামুটি সাত থেকে আট কিলোমিটার আর লম্বায় বারো থেকে চোদ্দ কিলোমিটার। তাই বুঝতেই পারছেন কতটা বিশাল জায়গা নিয়ে এই চরটি জেগে উঠেছে। তাই এই চর দেখার জন্য আপনাকে যথেষ্ট সময় হাতে নিয়ে এইখানে আসা উচিত। চরটির কিছু অংশ পড়েছে মানিকগঞ্জ জেলায় আর কিছু অংশ পড়েছে ফরিদপুর জেলায়। আমরা এখন যাচ্ছি ভগবান বাজারের দিকে। এখন সময় হচ্ছে একটা ত্রিশ মিনিট। বাজারে গিয়ে হালকা খাওয়া দাওয়া করে আমরা যাব হচ্ছে সুতানলি চরে। এরপর আমরা তিনটা নৌকাতে করে আবার আন্ধারমানিক ফিরে যাব। পাটগ্রাম থেকে আন্ধারমানিক যাওয়ার সর্বশেষ নৌকার সময় হচ্ছে বিকেল চারটা। ভগবান বাজারে যাওয়ার পর আমরা বেশ কয়েকবার রাস্তায় থেমেছি ড্রোন শট নেওয়ার জন্য। আসলে যাওয়ার রাস্তাটা এতটাই সুন্দর, আমার বারবার ইচ্ছে হচ্ছিল আমি মোটরসাইকেল থেকে নেমে ড্রোন ফ্লাই করি, কিন্তু আমাদের হাতে খুব বেশি সময় ছিল না বিধায় আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা মোটরসাইকেল বারবার থামাইনি।
দেখতে দেখতে আমরা বাজারে চলে আসি। বাজারটা খুব বেশি বড় না, আবার এখানে যে অনেক দোকানপাট রয়েছে তেমনও না। এখানে আমরা দুপুরে হালকা খাবার খাই, কারণ এখানে ভালো কোনো হোটেল পাইনি।
দেন দেন, চারটা দেন, যে বাইরে আরো দেন ভাই, নেন একটা নেন। কি কি আছে এখানে?
সিঙ্গারা, পুরি, ডিমের চপ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাজারে একটু ঘোরাঘুরি করে আবার রওনা দিই। এবার আমাদের গন্তব্য হচ্ছে সুতানুলি চর। যেহেতু তিনটা নৌকায় আমরা ফিরে যাব, তাই আমরা সুতানুলি চরে গিয়েছিলাম ঠিকই, কিন্তু মোটরসাইকেল থেকে নামিনি।
তিনটার সময় আমরা ঘাটে চলে আসি। তখন নৌকা প্রায় ছেড়েই দিয়েছিল। আমাদের দেখে নৌকা আবার থেমেছে। এরপর আমরা নৌকায় উঠে আন্ধারমানিকের উদ্দেশ্যে রওনা দেই। কর্মব্যস্ত সময় থেকে একদিন সময় বের করে সারাদিন আপনি এই চরে এসে ঘুরে যেতে পারেন। চাইলে পরিবার নিয়েও আসতে পারেন। আমার কাছে জায়গাটা বেশ নিরাপদ মনে হয়েছে।